সুপ্রিয় দর্শক বন্ধুরা, যদি শ্রাবণ মাসে টিকটিকি যদি আপনার বাড়িতে বারবার আসছে, তাহলে এর দ্বারাই আপনি কি সংকেত পেয়ে থাকেন? এই সংকেত কি মহাদেব আপনার বাড়িতে আসছে তার সংকেত, অথবা আপনার বাড়িতে কোনো সমস্যা আসতে চলেছে তার সংকেত দিচ্ছেন? বন্ধুরা, সাথে থাকবেন ভিডিও শেষ পর্যন্ত। আজকের ভিডিওতে টিকটিকি সম্পর্কিত পবিত্র শ্রাবণ মাসের এমন বেশ কিছু তথ্য জানাবো যেটা আপনাকে অবাক করে দেবে। বন্ধুরা, শ্রাবণ মাস বর্ষাকাল, সেই জন্য বাড়িতে ছোট ছোট টিকটিকি এসেই যায়। কখনো বিছানার উপর চেপে পড়ে, আবার কখনো দেওয়ালে, আবার কখনো বাথরুমে। তো বন্ধুরা, যদি আপনার বাড়িতে টিকটিকি যদি বারবার এসে থাকে, তাহলে এই ভিডিওটা শুধু আপনারই জন্য। ভগবান শিব আপনাকে তিনটি সংকেত দিচ্ছেন। সেই সংকেতটি আপনার আর্থিক স্থিতি ও আপনার ব্যবসার জন্য, বাড়ির সুখ সমৃদ্ধির জন্য। তো বন্ধুরা, ভিডিও শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করুন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে। আর ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন আর আপনজনদের সাথে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, যখন আমরা বাড়িতে টিকটিকিকে দেখতে পাই, এটিকে আমরা সামান্য জিনিস মনে করি। আমরা সবাই জানি টিকটিকি হচ্ছে একটি সাধারণ জীব, কিন্তু বন্ধুরা, একটা জীব ও মানুষের মধ্যে একটা কিন্তু আলাদা সম্পর্ক রয়েছে, যেটা কিন্তু খুব কম মানুষই জানে। আমাদের শাস্ত্রতে টিকটিকিকে একটি গুরুত্বপূর্ণ জীব মনে করা হয়েছে। আমাদের শাস্ত্রতে এই টিকটিকি সম্পর্কে একাধিক তথ্য পাওয়া যায়, যে তথ্য যদি আপনি জানতে পারেন তাহলে আপনি জীবনে সফলতার উচ্চতর সীমানায় পৌঁছাতে পারেন। আমাদের সমুদ্রশাস্ত্র বলছে, আপনি যদি টিকটিকিকে কোনো বিশেষ দিনে কোনো বিশেষ সময়ে আপনি যদি টিকটিকিকে দেখে থাকেন বা যদি আপনার শরীরে টিকটিকি পড়ে যায়, তাহলে ভবিষ্যতে হওয়া ঘটনা সম্পর্কে তারা আপনাকে ইঙ্গিত দিয়ে থাকে। এছাড়াও বন্ধুরা, আমাদের শরীরের এমন বিশেষ কিছু অঙ্গ রয়েছে, সেই বিশেষ অঙ্গে যদি টিকটিকি পড়ে যায় তাহলে ভবিষ্যতে হওয়া শুভ অশুভ ঘটনাকে ইঙ্গিত করে থাকে। এটা তো আপনারা জেনেই থাকবেন যে দীপাবলির দিনেতে যদি আপনি টিকটিকি দেখতে পান, তাহলে বন্ধুরা সেই টিকটিকিকে মাতা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। আর এমনটা মনে করা হয় যদি এই দিনকে আপনার ওপর টিকটিকি পড়ে যায় তাহলে বন্ধুরা আপনার জীবনে প্রচুর পরিমাণের অর্থ আসতে শুরু করবে। কিন্তু বন্ধুরা, হয়তো আপনারা এই বিষয়ে জানেন না, টিকটিকির একটি প্রয়োগ রয়েছে। এই প্রয়োগের মাধ্যমে আপনি একাধিক লাভ তুলতে পারেন। এই সম্পর্কে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ টোটকা আপনাদেরকে আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। তো আসুন কি এমন সেই সরল কার্য যেটি করার মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারেন, তার সাথে সাথে আপনি সফলতার উচ্চ সীমানায় পৌঁছাতে পারেন এবং আপনার উন্নতির পথে কোনো বাধার সৃষ্টি হবে না। বন্ধুরা, যদি আপনার বাড়িতে টিকটিকির আনাগোনা হয় তাহলে কিন্তু আপনার জীবনে প্রচুর পরিমাণের অর্থ আসতে চলেছে। বন্ধুরা, যদি আপনি আপনার বাড়িতে টিকটিকি দেখতে পান তাহলে বন্ধুরা আপনি আপনার বাড়ির ঠাকুর ঘর থেকে চাল এবং সিঁদুর নিয়ে এসে সেই টিকটিকির ওপর ছড়িয়ে দেবেন এবং যখন আপনি ছড়াবেন আপনার মনে যা ইচ্ছা রয়েছে, যা মনোবাসনা রয়েছে সেটি বলতে বলতে আপনি এই কার্যটি করবেন। দেখবেন আপনার মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। আর তাছাড়া বন্ধুরা, আমাদের শাস্ত্রতে টিকটিকিকে একটি পূজনীয় জীব বলা হয়েছে। এর পূজা অর্চনার ফলে অর্থ সম্পর্কিত যে কোনো সমস্যা দূর হতে পারে এবং আপনার জীবনে কখনো কোনো কষ্ট আসবে না। তবে বন্ধুরা, একটা বিষয় কিন্তু মাথায় রাখবেন, এই যে টোটকা বা এই যে উপাচার, এটি আপনি কিন্তু কোনো বিশেষ দিনেই করবেন। যখন সন্ধেবেলাতে আপনি পূজা করছেন তখনই কিন্তু আপনি এই উপাচারটি করবেন, যে কোনো সময় করবেন না। বন্ধুরা, টিকটিকি এমন একটি জীব যাকে দেখলেই অনেক মানুষ ঘৃণা করতে শুরু করে এবং অনেকেই এমন আছেন যারা টিকটিকি দেখলে তাদের ওপর আঘাত করে। কিন্তু বন্ধুরা, এই টিকটিকিকে মাতা রানীর প্রতীক মনে করা হয়, আর এদের যদি আপনি পূজা করতে পারেন তাহলে আপনি অর্থসুখ প্রাপ্তি করতে পারেন। কিন্তু বন্ধুরা, দীপাবলির সময় বা যে কোনো সময় যখন বাড়ি ঝাঁট দেবেন বা ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, সেই সময় যদি আপনি কোনো মৃত টিকটিকি দেখতে পান তাহলে এটিকে কিন্তু বন্ধুরা অত্যন্ত অশুভ সংকেত মনে করা হয়। সেই জন্য বন্ধুরা, এই বিষয়টি কিন্তু আপনারা মাথায় রাখবেন। বন্ধুরা, যদি আপনার হাতে কোনো টিকটিকি মারা যায় তাহলে কিন্তু আপনি অবশ্যই তার সৎকার করবেন, মাটিতে গর্ত করে তাকে পুঁতে দেবেন। এতে কি হবে, হত্যার পাপ থেকে আপনি অবশ্যই মুক্ত হবেন। তাছাড়া মাতা লক্ষ্মীও আপনার প্রতি রুষ্ট হবেন না। আর বন্ধুরা, যদি আপনি এমনটা না করে থাকেন তাহলে বন্ধুরা আপনার জীবনে এমন কিছু কষ্ট এসে পড়বে যা আপনি কল্পনা করতে পারবেন না। আপনি বুঝতেই পারবেন না যে আপনার জীবনে এমনটা কেন হচ্ছে এবং কিভাবে আপনি এর থেকে মুক্তি পাবেন। তাহলে বন্ধুরা, টিকটিকিকে আপনি কিন্তু কখনোই মারবেন না। ভুলবশত আপনার হাতে যদি টিকটিকি মারা যায় তাহলে আপনি তার সৎকার করবেন, মাটিতে গর্ত করে তাকে পুঁতে দেবেন। এর ফলে মাতা লক্ষ্মী আপনার প্রতি রুষ্টও হবেন না আর আপনার হত্যার কোনো পাপও লাগবে না। তাহলে এবার বন্ধুরা আসুন আপনাদের জানিয়ে দিই এমন কি সংকেত রয়েছে যার ফলে আপনি আপনার জীবনে কি হতে চলেছে তার অনুমান করতে পারেন। দেখুন বন্ধুরা, হয়তো আপনি খাবার খাচ্ছেন, তখন যদি আপনি কোনো টিকটিকির আওয়াজ শুনতে পান তাহলে কিন্তু এটা অত্যন্ত শুভ মনে করা হয়। এটা বন্ধুরা হঠাৎ করে অর্থপ্রাপ্তির সংকেত দেয় অথবা হয়তো কোনো শুভ সমাচার আপনি পেতে চলেছেন।
অথবা কোনো শুভ ফল আপনি পেতে চলেছেন। তাছাড়া বন্ধুরা, যদি একসাথে আপনি একাধিক টিকটিকিকে দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনার পুরনো দিনের কোনো বন্ধু আপনার জীবনে পুনরায় ফিরে আসতে চলেছে, অথবা আপনার সাথে তার সাক্ষাৎ হতে চলেছে, অথবা আপনার জীবনে কোনো ভালো কিছু ঘটতে চলেছে। আর বন্ধুরা, যদি আপনি ঘুমের মধ্যে কোনো মৃত টিকটিকিকে দেখতে পান তাহলে বুঝবেন আপনার জীবনে কোনো বড় কষ্ট আসতে চলেছে, অথবা আপনার জীবনে এমন কিছু খবর আসতে চলেছে যার অনুমানও হয়তো আপনি আগে করেননি। বন্ধুরা, মনে করা হয় যদি আপনার হাতেতে হঠাৎ করে কোনো টিকটিকি পড়ে যায় তাহলে আপনি ভবিষ্যতে মান সম্মান লাভ করতে চলেছেন। এছাড়া বন্ধুরা, এমনটা বলা হয় যদি হাঁটুতে আপনার টিকটিকি পড়ে এটিকে অত্যন্ত শুভ মনে করা হয়। যদি খাওয়ার সময় আপনি টিকটিকি দেখতে পান তাহলে আপনি বুঝবেন আপনার সাথে কিছু ভালো ঘটতে চলেছে। কিন্তু বন্ধুরা, খাবার সময় যদি হঠাৎ করে আপনার পায়ের ওপর যদি কোনো টিকটিকি চেপে পড়ে তাহলে কোনো গুপ্ত রোগ আপনার জীবনে ধরা পড়তে চলেছে। তাছাড়া বন্ধুরা, এমনটা মনে করা হয় আপনি যদি কোনো কথা বলছেন তাহলে যদি টিকটিকি আপনার মুখ দিয়ে আওয়াজ করে তাহলে বন্ধুরা এমনটা মনে করা হয় সেটা সত্যি হতে চলেছে। তাছাড়া বন্ধুরা, এটা বলা হয়ে থাকে যদি মাথার ওপরে টিকটিকি পড়ে তাহলে আপনি খুব তাড়াতাড়ি অর্থপ্রাপ্তি করতে চলেছেন। তাছাড়া যদি কোনো টিকটিকি কোনো পোকামাকড়ের উপর ঝাঁপিয়ে পড়ে আর সেই দৃশ্য যদি আপনি দেখে থাকেন তাহলে আপনি বুঝবেন অর্থ আগমনের সাথে সাথে অর্থ ক্ষতিরও সম্ভাবনা রয়েছে। যদি এমন সংকেত আপনি পেয়ে থাকেন তাহলে এই বিষয়টা সঙ্গে সঙ্গে বুঝে যাবেন। তাছাড়া বন্ধুরা, হয়তো আপনি কোনো কাজের জন্য যাচ্ছেন, তখন যদি আপনি দেখতে পান দুটো টিকটিকি একে অপরের সাথে লড়াই করছে তাহলে আপনি বুঝবেন আপনি যেই কাজের জন্য যাচ্ছেন সেই কাজের সফলতা কিন্তু আপনি খুব মুশকিলের সাথে পাবেন, আপনাকে অনেক কাঠখড় পোড়াতে হবে। আর বন্ধুরা, যদি আপনার শরীরের ওপরে একটা টিকটিকি পড়ে যায় তা থেকেও কিন্তু আপনার একাধিক জিনিস জানতে পারেন। যদি টিকটিকি আপনার মাথার উপরে পড়ে তাহলে অর্থ লাভ হয়। যদি আপনার ডান কানের উপর টিকটিকি পড়ে তাহলে আভূষণ প্রাপ্ত হয়। যেখানে বাঁ কানে যদি টিকটিকি পড়ে থাকে তাহলে আপনার আয়ু বৃদ্ধি হয়। কিন্তু বন্ধুরা, যদি টিকটিকি আপনার মাথার চুলের উপরে, বিশেষ করে মেয়েদের চুলের উপরে পড়ে থাকে বা যদি চুলের মধ্যে ফেঁসে যায় তাহলে সাবধান হয়ে যাবেন, আপনার জীবনে কোনো খারাপ খবর আসতে চলেছে। যদি আপনি পূজার ঘরে টিকটিকি দেখতে পান তাহলে আপনি সেখানে গঙ্গা জল ছেটাবেন আর তার সাথে সাথে একটি প্রদীপও প্রজ্বলন করবেন মাতা লক্ষ্মীর সামনে। আর আপনার যেই মনোবাসনা রয়েছে সেই মনোবাসনা আপনি মাতা লক্ষ্মীকে জানাবেন, আপনার যে মনস্কামনা নিশ্চিতরূপে পূর্ণ হবে। আর তার সাথে সাথে বন্ধুরা, ঠাকুর ঘরে এই ঘটনা ঘটলে আপনার সমস্ত কাজ কিন্তু অবশ্যই সম্পূর্ণ হবে। আর আপনি যদি ঘুমের মধ্যে বারবার টিকটিকিকে লড়াই করতে দেখেন আর এমন স্বপ্ন যদি আপনি বারবার দেখে থাকেন তাহলে বুঝবেন আপনি কোনো বিবাদের মধ্যে ফাঁসতে চলেছেন।
আর সেই সংকেত আপনি পাচ্ছেন। আর বন্ধুরা, এর জন্য আপনার সাবধান হওয়া প্রয়োজন। তো এই ছিল বন্ধুরা টিকটিকির সাথে সম্পর্কিত আমাদের সমুদ্রশাস্ত্রের প্রতিটি সংকেত। এই সংকেতগুলি যদি আপনি পেয়ে থাকেন তাহলে বুঝবেন এই ঘটনাগুলি আপনার জীবনে ঘটতে চলেছে। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করে দিন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।